হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পায়ের সমস্ত কালচে ভাব, সান ট্যান, পোড়া দাগ এগুলো তোলার সম্পূর্ণ ঘরোয়া রেমেডি। পা আমাদের কিন্তু সবথেকে অযত্ন করি আমরা পায়ে। তো পা বলতে গেলে আমাদের যেটুকু ঢাকা থাকে সেটুকু ফর্সা, বাদ বাকিটুকু কালো ছাপ পড়ে যায়। তো এই কালো ছাপ তোলার জন্য আজ আমি নিয়ে এসেছি দেখো তোমাদের জন্য একটা রেমেডি। তার জন্য নিতে হবে আমাদের লেবু। এখানে লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে এবং ব্লিচিং প্রপার্টি থাকার কারণে আমাদের পায়ের যে কোনো দাগছোপ ময়লা তুলে দিয়ে আমাদের পায়ের রং কিন্তু ফর্সা করে তুলবে, চকচকে করে তুলবে এবং সান ট্যান তুলে দেবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে লেবুর রস মোটামুটি বড় এক চামচ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো টমেটোর রস। টমেটো কিন্তু পাকা টমেটো আমাদের যে কোনো চেহারার দাগছোপ তুলে দেয়। সূর্যের যে দীর্ঘদিনের পোড়া দাগের প্রভাবে আমাদের পায়ে যে একটা কালো ছাপা পড়ে যায়, যেটুকু ঢাকা থাকে সেটুকু দেখবে ফর্সা, বা বেলটালা জুতো পরলে বা যে কোনো জুতো পরলে কালো হয়ে যায় সেই যেখানে ফাঁকা থাকে, তো সেই পা দেখতে কিন্তু আমাদের খুবই খারাপ লাগে। পায়ের যত্ন করা উচিত বন্ধুরা। তার জন্য আমি দিয়ে দেবো এখানে টমেটোর রস। টমেটোর রস আর লেবুর রস ভালো করে মিক্স করে নিলাম। এই দুটো রস তোমরা শুধু এভাবেই ব্যবহার করতে পারো পায়ে। এর মধ্যে আমি নেব ইনো। এখানে মার্কেটে ইনো নিয়ে নেবে তোমরা, যে কোনো সোডা ইনো টাইপের তোমরা নিয়ে নিলেই হবে। এটা কিন্তু সোডা এতটাই থাকে যে পায়ের গভীরতর গভীর ময়লা কিন্তু তুলে দিতে সাহায্য করবে। পায়ের ভেতরে যত ময়লা জমে থাকুক না কেন বা পায়ের যত কালো দাগ হয়ে থাকুক না কেন, এটা কিন্তু তুলে দেবে এই রেমেডিটা। তো এটা তোমরা কি করবে, ভালো করে মিক্স করে হাত দিয়েও তোমরা ব্যবহার করতে পারো, ব্রাশের দ্বারাও অ্যাপ্লাই করতে পারো বা কটন বল দিয়েও ইউজ করতে পারো। এটা ব্যবহার করবে রাতে বা দুপুরে স্নানের পর ভালো করে পাটা পরিষ্কার করে এটা দিয়েই ডলে ডলে পরিষ্কার করবে। পরিষ্কার করে পাটা কিন্তু ধুয়ে ফেলবে। তো বন্ধুরা, এভাবে তোমরা ট্রাই করো। পায়ের দেখবে কালো ময়লা, যাদের পা খুব কালো হয়ে গেছে, কালো ময়লা পড়ে গেছে, তারা এভাবেই পরিষ্কার করো। পা কিন্তু ফর্সা ঝকঝকে সুন্দর পা তোমরা পেতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করো, লাইক করো। ধন্যবাদ। চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো দেখো।